আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো ডিম আলু ভর্তা। ভর্তা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর এভাবে যদি ভর্তা বানানো যায় ডিম আলু ভর্তা, তাহলে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন দেখে নিই পুরো রেসিপিটি কিভাবে করতে হবে। এখানে আলু নিয়ে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো চটকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, সেজন্য ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো রকমের গোটা না থাকে। দুইটা আলুকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি আলু আর ডিম একসঙ্গে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে, এক সাইড করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটা শুকনা মরিচ, আর ডিম নিয়ে নিয়েছি একটা, লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো। এখন পেঁয়াজ বেরেস্তা আর শুকনা মরিচ একসঙ্গে চটকিয়ে নিচ্ছি। আপনারা এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিংবা পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারেন, কিংবা দুইটা একসঙ্গে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা মরিচটা ব্যবহার করতে পারেন। চটকানো হয়ে গেছে, এখন ডিম চটকিয়ে নিচ্ছি। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে ডিম আলুর ভর্তাটা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আলুর সাথে। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পরে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একবার হলেও ডিম আলুর ভর্তাটা ট্রাই করবেন। খুব অল্প সময়ে কিন্তু এ ভর্তা করা যায়, খেতেও ভালো লাগে। গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, পান্তা ভাতের সাথে এভাবে ডিম আলু ভর্তা বানালে খেতে দারুণ লাগে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।